আজ আমি একটু পুজোর কাজে ব্যস্ত ছিলাম বলে আমার ছেলে একা একা ব্রাশ করছে। তো তারপর দেখো সব ফুল আলাদা আলাদা করে সাজিয়ে, ফুল দুব্বা বেলপাতা তুলসী পাতা সব সুন্দর করে সাজিয়ে আলাদা করে একটা থালের মধ্যে রেখে দিয়েছি। আর আমাদের সব কিন্তু ফল টল কাটা কমপ্লিট, যেহেতু প্রত্যেকবার পুজো মা করে। মা কালকে একাদশী ছিল, মার ভোরে পারনা ছিল বলে মা উপোস ভাঙতে হয়েছে, তাই মা হচ্ছে আজ পুজোটা করতে পারলো না, তাই আমি আমি করছি। তো তারপর দেখো এবার ভুজির মধ্যে দক্ষিণা দিয়ে দিলাম ব্রাহ্মণের। তো তারপর এবার ঘরটা যেহেতু জল পড়েছিল ঘরটা এবার মুছে নিলাম। তো পাশের বাড়ির দুটো ননদ এসে ওরাও কলার ঢোঙ্গলে দুধ কলা দিয়ে গেল।
সেই সাড়ে নটা থেকে সব কিছু রেডি, মানে ঠাকুরের যা যা জোগাড় করে সব রেডি, কিন্তু এখনো ব্রাহ্মণ আসছে না। দশটার দিকে ফোন করলাম, বললো যে আরো আধ ঘন্টা পর। এখন এগারোটা বাজে, এগারোটার বেশি বাজে। এখন ফোন করলাম, এখন বললো আরো দুটো বারে পুজো করবে, তারপরে ভাবা যায়। এখন থেকে সব রেডি, দেখি আর কতক্ষণ।
ব্রাহ্মণ মশাই কিন্তু সকাল দশটায় টাইম দিয়ে দুপুর দেড়টায় এসে পুজো কমপ্লিট করে দিয়ে গেল। আর দেখো ঘেমে যাতা অবস্থা। তো ঠাম্মা মনসা পুজো নিয়ে কিছু বলছে, সবাই শোনো, সবার ভালো লাগবে।
কেউ নাই আমার, কইলি আমারে দিব কটা। কলে আমরা যদি ফাতাতনে চিমড়ি দেয় দেই তেও তো তোর উঠবো। তে যা কো, আমার মনে কইতাছে যে উকিল মাছ জোড়া কইরা খাইতাম।
উকিল মাছ কি?
আর এই যে একটা কথা, উকিল মাছ এইটার অভাব। আচ্ছা যা দেখি পাইনি। তে যাইতাছে, তো ওই যে আরেক গৃহস্থ যে গরু নিছে, ফেহের মধ্যে পাড়া লাগছে যে খুঁড়ার দাগ হইছে, ওই একটু জল, ওই জলের মধ্যে দুইখান চেং মাছে লিকিক করতেছে, কিসি করতেছে। কইলে তো তোর যে কেউ নাই, তো তোর তো মিলে গেল আগেই, এই তো পাইছস, ল ল লই ল। কচু পাতা ছিঁড়িয়া কচু পাতার মধ্যে ওই মাছ দুইখান তুললে বললিয়া লয়ে গেছে। লইয়ে গিয়া ওই চালের গুতার মধ্যে গুঞ্জা থইছে, গুঞ্জা থইছে, আর মন নাই, আর মনও নাই। তখন যায় দি মাই হিন্দে যে যায় হেরি ফট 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 শব্দ হয়, কিরে কিয়ে ফট ফটায়। তখন যখন ওই সুটকায় যাইবার লইছে তখনই তো একেবারে খাড়ই হয়েছে ফট ফটাইয়া। এই তো থামাইছে, থামাইয়া পরে একটা নতুন পাতিল, ওই পাতিলও থইছে, থইয়া আর একটা নতুন সরা দেয় ডাকিয়া থইছে, ডাকিয়া নিয়ে গরস ওই চলে থইছে, থইছে ওই একটু দুধ কলা চিনি এটা নিয়ে নিয়ে দেয়, নিয়ে নিয়ে দেয়। ওই দুইখান সাপ হয়েছে, দুইখান সাপ হয়েছে, ওই সাপ দুইখান।
তো ঠাম্মার ওই গল্পটা বলা হয়ে গেলে আমরা এবার ঢোঙ্গল নিয়ে যাচ্ছি। এবার আমরা এগুলো জলে ভাসিয়ে দেবো। তো চলো বন্ধুরা, টাটা। ভিডিওটা ভালো লাগলে please like comment and share করে দিও। টাটা।